বারবার ভিয়েতনামের নামের উপর তোমার অনুভূতির তর্জমা আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিলে নামিয়েছিল প্রাচ্যের তো মানুষগুলোর জন্য অসীম দরদ ছিল সে লেখায় আমি তোমার ওই একটি লেখায় পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দোয়াত কলম হোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবারা তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে গেছো গাউনের রং আর হ্যাট নিয়ে কি চায়ের টেবিলে মার সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত প্রেশিয়ারের নিচে তোমার হৃদয়কে কি চিরদিনের জন্য ঢেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে বারবার তোমাদের কাগজ নিশ্চয়ই হিযা খার ছবি ছাপা হয় বিবেকের বুতামগুলি খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা জল্লাদের ছবি পনেরো লক্ষ নিরস্ত লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে গলা চিপে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিচড়ে মধ্যযুগে নিয়ে যায় দেশলায়ের বাক্সের মতো সহজে ভাঙে গ্রন্থাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধ্য মতো ঘর বাড়ি কোটি মানুষের সাত আকাঙ্ক্ষিত স্বপ্নের ফুলকে সে বুট জুতোয় থেতলে দেয় ছবিটি দেখেছ বারবার গির্জায় ধর্ষিতা সোফিয়া লরেনকে দেখে নিশ্চয়ই চৈত মেয়ে আমি কাঁদিনি বুকটা শুধু খা খা করেছিল সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার রমণীর নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিবরে উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছে জেনে নাও নির্বাসনের অর্থ কি জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা ডাক খোঁজ থাকবে না স্বাধীনতার আমাদের মুক্তিযুদ্ধের কাছে এসো সাধুের গণতন্ত্র আর মানবতার জন্য লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে বারবারা এসো রবি শঙ্করের সুরে সুরে মূর্ষু মানবতাকে গাই বিবেকের জমধরা দরজায় প্রবল করাঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে সুক্রুদ্ধ হই সংগঠিত হই জল্লাদের শানিত অস্ত্র নির্মল পুষ্পকে আহত করার পূর্বে সঙ্গীত ও চিত্রকলাকে ধ্বংস করার পূর্বে দর্শন ও সাহিত্যকে হত্যা করার পূর্বে ছাড়পত্রহীন সূর্যকিরণকে বিষাক্ত করার পূর্বে এসব আর বজ্র হয়ে বিদ্ধ করি তাকে